আমের সিজন শেষ হওয়ার আগে আগে হচ্ছে আমি এইভাবে আমের আচার বানিয়ে রেখে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমসত্ত্ব বানিয়েছি, আর এই আমসত্ত্বটা আমি কিভাবে বানিয়েছি এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। একটু টক, একটু মিষ্টি, একটু ঝাল, এই আমসত্ত্বটি খেতে অনেক বেশি মজার হয়। প্রথমেই হচ্ছে আমি এখানে আম নিয়ে নিয়েছি। এখানে আম ছিল 4 কেজির মতো, আর আমার আমগুলো হচ্ছে একটু কাঁচা আর একটু হচ্ছে পাকা ছিল, মানে কাঁচা পাকা দুটাই মিক্স ছিল। আপনারা যদি বানান তাহলে কাঁচা আম দিয়ে বানানোর চেষ্টা করবেন, কাঁচা আম দিয়ে বানালে বেশি মজার হয়। প্রথমেই হচ্ছে আমি আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখন হচ্ছে আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। আমগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি ইউজ করেছি 1 গ্লাসের মতো। বেশি পানি ইউজ করা যাবে না, কারণ হচ্ছে আম থেকেও পানি ছাড়বে এ আমের পানি, আর আমি 1 গ্লাস পানি দিছি, ওগুলোর মধ্যেই হচ্ছে আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আমি বলতে ভুলে গিয়েছি, প্রথমে হচ্ছে আমি আমগুলোকে 10 মিনিটের মতো লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ওই লবণ পানি ভালোভাবে ধুয়ে একদম ফ্রেশ করে তারপরে হচ্ছে আমি চুলাতে সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। লবণ পানিতে ভিজিয়ে রাখার কারণে আমের যে অতিরিক্ত টকটা থাকে ওটা চলে যায়। এই তো আমার আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে যেগুলো সেদ্ধ হয়নি এগুলো হচ্ছে আমি এভাবে করে ম্যাশ করে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে একটা ছাঁকনির সাহায্যে এই আমগুলোকে একটু ছেঁকে নেব।
কি
এইভাবে ছেঁকে নিলে হয় কি, আমের গ্রেভিটা অনেক সুন্দর এবং অনেক স্মুথ হয়। আমি অনেক রকম আমের আচার বানিয়েছি, বাট এই ফার্স্ট টাইমই হচ্ছে আমি আমসত্ত্বটা বানিয়েছি। ফার্স্ট টাইম অনুযায়ী আমসত্ত্বটা এত মজা হবে আমি কখনোই কল্পনা করিনি। আমার বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করছে যে অনেক বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন হচ্ছে আমের যে গ্রেভিটা বের হয়েছে ওটা হচ্ছে আমি এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে 2 কাপের মতো চিনি ইউজ করেছি। চিনিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আর এখন হচ্ছে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করেছি। তারপর হচ্ছে 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে ইউজ করেছি ভাজা জিরার গুঁড়া। এরপর হচ্ছে আমি এখানে দুটো দারুচিনি অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে আমের মিশ্রণটা যতক্ষণ পর্যন্ত ফুটে না ওঠে ততক্ষণ পর্যন্ত রান্না করব।
এখন
আপনারা একসময় নাড়তে নাড়তে বুঝতে পারবেন যে এই আমের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আর এই আমের মিশ্রণের ঘনত্বটা হচ্ছে এরকমই হবে, বেশি ঘন করা যাবে না। এই তো আমার আমসত্ত্বের যে গ্রেভিটা আছে ওটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলো সেট করে নেব। আমি যে পাত্রে সেট করব ওটাতে হচ্ছে সামান্য পরিমাণে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে গ্রেভিটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটা চামচের সাহায্যে চারিদিকে হচ্ছে ছড়িয়ে দিচ্ছি যাতে কোনো দিকেই ফাঁকা না থাকে। আমার আমসত্ত্ব একটু মোটাই ভালো লাগে, যার কারণে হচ্ছে আমি একটু মোটা মোটা করে দিয়েছি, মানে বেশি করে দিয়েছি আর কি। এখন হচ্ছে এগুলাকে রোদে দেওয়ার পালা। আর আমার এই আমসত্ত্বটা রেডি হতেই সময় লেগেছে 4 দিনের মতো। আমি 4 দিন রোদে দিয়েছি অনবরত।
তারপর হচ্ছে গিয়ে এভাবে শুকিয়েছে আমার আমসত্ত্বগুলো। শুকানোর পরে হচ্ছে এরকম হয়েছে দেখতে। এই তো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আমার আমসত্ত্বর ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আর এই রেসিপিটা আপনারা বাসায় মাস্ট ট্রাই করে দেখবেন। ট্রাস্ট মি, অনেক বেশি মজা। একবার যদি বানান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। যাই হোক, আমার হাজব্যান্ড তেমন একটা আচার পছন্দ করে না, বাট আমসত্ত্বটা খাওয়ার পর ও এটার প্রেমেই পড়ে গিয়েছে। মানে শুধু আমসত্ত্ব খেতেই আছে, খেতে আছে, সব শেষ করে দিয়েছে, মানে অলরেডি অর্ধেক শেষ করে দিয়েছে ও।
বলো, আমসত্ত্ব খেয়ে বলো কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে। আগে তো অনেক আচার বানাইছো, এগুলি তেমন একটা মজা হয়নি। আজকেরটা কিন্তু জোস।
খেয়ে কত সুন্দর করে রিভিউ দিল। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।